কাঙ্ক্ষিত বাচ্চাটি অর্ডার করতে পারেন আমরা জেলায় বাচ্চা সরবরাহ করে থাকি এবং নির্দিষ্ট কিছু ডেলিভারি পয়েন্ট থেকে ক্যাশ অন ডেলিভারি করে থাকি দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা অতএব এ থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন আজ সোনালি ক্যাটাগরি বাচ্চা বিছুটা বেড়েছে সোনালী নর্মাল কুড়ি টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক বাইশ টাকা ষাট দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড সাতাশ টাকা ষাট দিনে এক কেজি সোনালি লাল পঁচিশ টাকা লোকাল সুপার হাইব্রিড বত্রিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার পঁয়ত্রিশ টাকা কর্পোরেট সুপার প্লাস আটত্রিশ টাকা আটচল্লিশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল এ প্লাস বাহান্ন টাকা বিয়াল্লিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস কোয়ালিটি পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার বার্ড বিয়াল্লিশ টাকা কালার বার্ড টাইগার এ প্লাস পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভিটা নিউ হোক সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান চল্লিশ ব্রয়লার রস চল্লিশ ব্রয়লার ইপি বিয়াল্লিশ ব্রয়লার ই চল্লিশ ব্রয়লার পাওয়া পাঁচশো আটত্রিশ তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক সতেরো থেকে আঠারো থেকে টাকা এ প্লাস মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা ক্রস ত্রিশ টাকা লেয়ার পঞ্চান্ন থেকে ষাট টাকা গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলেই রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিচ নিতে হবে ত এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন